এইভাবে পটল পোড়া দিয়ে, পটল আর টমেটো পোড়া দিয়ে রুটি পরোটা সব কিছুই খাওয়া যায়। তো তোমাদের যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে একটা শেয়ার, একটা লাইক দিও। আর আরেকটা কথা বলছি, আমার চ্যানেলটা খুবই ছোট, তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তা আজকের মতো এখানে শেষ। তোমরা এইভাবে পরোটা বা রুটি বানিয়ে পটলের তরকারিটা দিয়ে, পটলের এই পোড়াটা দিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। তো টাটা। এই দেখো দুটো পটল, বেশি না, এই দুটো আমি উপরে ছালটা ছাড়িয়ে দুটো সাইডে কেটে নিলাম, গ্যাসে পোড়াচ্ছি। অনেক সময় খুব তাড়াহুড়ো থাকে, তখন কিন্তু ওই তরকারি এটা সেটা করা যায় না। তো এইভাবে যদি করা যায় তাহলে খেতেও কিন্তু খুব ভালো আর টাইমও কম লাগে। সাইডে একটা টমেটোও দিয়ে দিলাম। পটলটা পোড়া হয়ে গেছে, টমেটোটা আর একটু পুড়বে। পটলটা নামিয়ে নিচ্ছি। টমেটোটা পুড়ে গেছে। এটা সুন্দর, ভেতরে একদম খুব সুন্দর। এটা কাঁচা পটলটা, মানে কাঁচা মানে এমনি কাঁচা, পোড়া হয়েছে কিন্তু ওইটা একটু পাকা আর এটা একটু কাঁচা। একটু ঠান্ডা হলে মাখবো। একটু নুন দিচ্ছি, অল্প, একজনের পরিমাণ, বেশি নুন দেওয়া যাবে না। একটু তেল দিলাম, মেখে নিচ্ছি। সবসময় কোনো কিছু মাখার আগে এইভাবে লঙ্কা আর নুন আর তেল দিয়ে প্রথমে মেখে নিতে হয় লঙ্কা পেঁয়াজ, তারপরে মাখতে হয়। এইভাবে করে মেখে নিয়ে আমি একটু লঙ্কা কম দিলাম, যারা লঙ্কা খাবে তাদের লঙ্কা দিয়ে নিবে। আবার এর মধ্যে কিন্তু টমেটোটা না দিলেও হয়, টমেটোটা আমি দিলাম, শুধু পটল দিয়েও হয়। যতদিন পটল আছে ততদিন এইভাবেই খাওয়া যাবে। অনেক কিছু করে, পটলের অনেক কিছু করেই খাওয়া যায়। মাখাটা কি সুন্দর হয়ে আজকে আমি বানালাম পটল পোড়া। অনেক সময় রুটি, পরোটা, ভাত যাই হোক খাওয়ার সময় হয়তো খুব তাড়া থাকে, তখন কিন্তু এইভাবে করে পটল আর টমেটো যদি পোড়া এইভাবে মাখা যায় রুটি দিয়ে বা পরোটা দিয়ে, খেতে কিন্তু খুব সুন্দর টেস্টি হয় আর তাড়াতাড়ি হয়ে যায়। এই যে এইভাবে খেতে সেই টেস্ট।